হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা আজকে আসছি বাংলাদেশের অন্যতম শেষ প্রান্ত চাতলাপুর চেকপোস্ট। আজকে আমাদের সাথে আছেন ডক্টর শাহরিয়ার রশিদ শাফী। আজকে অনুভূতি কেমন আপনার এখানে এসে?
অনেক ভালো। বাংলাদেশের একটি শেষ সীমান্তে এসে আমরা হচ্ছে আমাদের দেশকে নতুনভাবে দেখার সুযোগ পাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, শিপন, কেমন লাগলো আজকে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাহলে আমাদের সাথে থাকেন এবং উপভোগ করেন আজকের কিছু দৃশ্য।
আপনারা দেখতে পাচ্ছেন এই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওইটাকে বলা হয় কৈলাসহর। আর এই জায়গাটা হচ্ছে কুলাউড়া উপজেলার শরিফপুর ইউনিয়ন, চাতলাপুর চেকপোস্ট। এখান থেকে অনেক মানুষ ভারতে প্রবেশ করেন এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে দেখার জন্য আসেন।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد.
এই দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া একটি মন্দির, বিশাল বড় একটি মন্দির এবং কাঁটা তার দিয়ে বর্ডার দেওয়া আছে, কাঁটা তার দিয়ে, এবং এখানে অনেক মানুষ ঘুরতে আসেন।